বৈশাখী উত্তাপে নাকাল জনজীবন। চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ৪২.৭ ডিগ্রি। মে'র শুরুতেই বৃষ্টির পূর্বাভাস। জুমায় মসজিদে মসজিদে দোয়া। ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা। থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সই। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্য খাতে বিনিয়োগের আহ্বান। দেশের রাজনীতিতে ভারত পাকিস্তান, দিল্লির সহায়তায় আন্দোলন থামিয়েছে awami league, বলছে bnp. ইসলামাবাদ উন্নয়নে বিস্মিত হলেও দেখতে পায় না বিরোধীরা, মন্তব্য ক্ষমতাসীনদের। এবং ভারতে কেন্দ্রে কেন্দ্রে ভোটারের লাইন। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় ৮৮ আসনে ভোট উৎসব। কেরালায় ভাগ্য নির্ধারণ হবে রাহুল গান্ধীর। সময় সংবাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। বৈশাখের উত্তাপে হাঁসফাঁস নগর জীবন। চুয়াডাঙ্গায় রেকর্ড করা হলো মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থার মধ্যে কিছুটা স্বস্তির খবর দিল আবহাওয়া অফিস। মে'র শুরুতেই হতে পারে বৃষ্টিপাত, কমবে তাপপ্রবাহ। এদিকে তীব্র গরমে হাসপাতালে বেড়েই চলেছে শিশু রোগীর সংখ্যা।
না না বয়ে পড়ছে গরমে।
গরমে গাড়ি চালানো যায় না, বারবার পারমিশন লাগে,
রোদের জন্য গাড়ি চলে না।
গরমের সমস্যা শরীর চুলকায়, শরীরে অস্থিরতা ভাব লাগে।
পরিমাণ গরম, মানুষের হাত পা মানে জ্বলে যাচ্ছে।
গরমে এই যে মেন রাস্তায় পিচ একদম মানে উনায় যাচ্ছে।
জায়গায় কালবৈশাখী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি এবং বজ্রবৃষ্টির কারণে দেশের বেশিরভাগ জায়গায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও তার চেয়েও বেশি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
রাজধানীর বিভিন্ন মসজিদে বৃষ্টির জন্য বিশেষ মোনাজাত হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মানুষ। চোখের পানি ফেলে মহান রবের কাছে শান্তির বৃষ্টির জন্য ফরিয়াদ জানান মুসল্লিরা।
বাইরে তীব্র তাপপ্রবাহ, মসজিদের ভেতরে মহান রবের কাছে বান্দার ফরিয়াদ। জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বৃষ্টির জন্য মোনাজাত করেন মুসল্লিরা। চোখের পানিতে চলমান দাবদাহ থেকে আল্লাহর কাছে মুক্তি চান মানুষ। এদিকে ঢাকার কামরাঙ্গীরচরের সরকারি হাসপাতাল মাঠে জুমার নামাজ শেষে সৃষ্টিকর্তার কাছে বৃষ্টির প্রার্থনায় ইস্তিসকার নামাজ আদায় করেন এলাকাবাসী। নামাজ শেষে খোলা আকাশের নিচে মহান রবের দরবারে দুই হাত তোলেন ধর্মপ্রাণরা।
আমাদের জন্য, আমাদের দেশবাসীর জন্য যেন আল্লাহ পাক এর রহমতের বৃষ্টির ব্যবস্থা করেন,
অতি বৃষ্টি প্রদান করুক, আমরা যেন এটা সহ্য করতে পারি।
যেহেতু আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করে এবং আমাদের উপর রহমত করে।
তীব্র গরম থেকে একটু মুক্তি দেখ, একটু বৃষ্টি দেখ।
এছাড়াও দেশের বিভিন্ন জেলাতেও বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। শুক্রবার সকালে রাজশাহী নগরীর তেরোখাদিয়া স্টেডিয়াম প্রাঙ্গণে নামাজ শেষে কান্নায় ভেঙে পড়েন মুসল্লিরা।
তীব্র গরম থেকে জনজীবন ও ফসল রক্ষায় বৃষ্টি চেয়ে ইস্তিসকার নামাজ হয়েছে মেহেরপুরেও। গাংনী এলাকার পীরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নামাজে অংশ নেন বিভিন্ন বয়সী মানুষ।
মানুষের জনজীবন অনাবৃষ্টির কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে। আর এই বিপদ থেকে একমাত্র আল্লাহ তাআলাই রক্ষা করতে পারে।
আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিয়ে রহমতের বৃষ্টি নাজিল করবে আমাদের প্রতি।
এছাড়াও ইস্তিসকার নামাজ আদায় করা হয় মাগুরা, ঝিনাইদহ, ঝালকাঠি, নাটোর ও জামালপুরে। তোহা খান তামিম, সময়।
ভরা গ্রীষ্মের সরবরাহ বাড়ানোর সিদ্ধান্তের মধ্যেও প্রাকৃতিক গ্যাসের অভাবে হোঁচট খাচ্ছে চাহিদা মাফিক বিদ্যুৎ উৎপাদন। সর্বোচ্চ ক্ষমতায় প্লান্ট চালানোর নির্দেশনা থাকলেও বাস্তবে তার মিল নেই। সংশ্লিষ্ট প্রতিমন্ত্রীর দাবি, চাহিদা মতো গ্যাস পেলে সর্বোচ্চ 18,000 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এদিকে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনেও loadshedding য়ের ভোগান্তিতে নাকাল প্রান্তিক জনপদের মানুষ। ব্রাহ্মণবাড়িয়া থেকে ফিরে সালাউদ্দিন লিয়ার ক্যামেরায় আরও জানাচ্ছেন দেবাশিস রায়।
প্রশ্ন হলো, দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা প্রায় ১৫০, উৎপাদন সক্ষমতাও ২৬,০০০ মেগাওয়াটের ঘর ছাড়িয়েছে, তবু কেন loadshedding য়ের ভোগান্তি? এর উত্তর কিছুটা পাওয়া গেল দেশের প্রথম পাওয়ার হাব হিসেবে স্বীকৃত আশুগঞ্জের এই কেন্দ্রগুলোতে। এখানে ছোট বড় মিলিয়ে সরকারি বিদ্যুৎ উৎপাদনের ইউনিট ৬টি, কিন্তু সবগুলো চলছে না পর্যাপ্ত গ্যাসের অভাবে।
যেই পরিমাণ গ্যাস এই মুহূর্তে অ্যালোকেশন হচ্ছে, তাতে আমরা আরও 200 মেগাওয়াটের মতো চাইলেই দিতে পারি যে কোনো মুহূর্তেই, কিন্তু গ্যাস না পাওয়াতে সেটা পারছে না। এই মুহূর্তে 1200 মেগাওয়াট চলছে, এটা সক্ষমতা 1600 মেগাওয়াট পর্যন্ত, বাকি 400 মেগাওয়াট হচ্ছে না গ্যাসের, এই মুহূর্তে গ্যাসের অভাব।
একে তো সংকট, তার ওপর খাতা কলমে বিদ্যুৎ উৎপাদন খাতে গ্যাসের সরবরাহ বাড়ানো হলেও চাহিদা পূরণ হচ্ছে না পুরোটুকু। চলতি মাসে সর্বোচ্চ ১৬,২৩৩ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এই মৌসুমে ১৮,০০০ মেগাওয়াট পর্যন্ত চাহিদার প্রক্ষেপণ সরকারের। শঙ্কা আছে প্রাথমিক জ্বালানি কেনার প্রয়োজনীয় অর্থের সংকুলান নিয়েও।
আমার মেইন সমস্যা হলো যে পাওয়ার প্ল্যান্টগুলি চালু রাখা। আমরা তো চাবো লোডশেড মুক্ত রাখতে। আমি তো বললাম পাওয়ার প্ল্যান্ট তৈরি, ওই লেভেল পর্যন্ত ট্রান্সমিশন লাইনও তৈরি আছে, 18,000 পর্যন্ত দেওয়া, ডিস্ট্রিবিউশনও তৈরি আছে। মেইন যোগান হলো আমার গ্যাস এবং তেলের যোগান দেওয়া। আমরা কিছু টাকা পেয়েছি, কিছু টাকা আমরা এই কয়েকদিনের মধ্যে পাবো আশাবাদী, বাট এটা অতি সামান্য। বাট আমার কাছে মনে হয় যে এটা একটা ফ্লো থাকা উচিত।
সর্বোচ্চ চাহিদার এই সময়ে বিদ্যুৎ উৎপাদনে প্রতিদিন গ্যাসের চাহিদা কম বেশি ২৩০ কোটি ঘনফুট হলেও সরবরাহ বাড়ানোর সিদ্ধান্তের পরও ১৩৫ কোটি ঘনফুটের বেশি গ্যাস পাচ্ছে না পাওয়ার প্ল্যান্টগুলো। ফলে সঞ্চালন এবং উৎপাদন মিলিয়ে অন্তত ১,৫০০ থেকে ২,০০০ মেগাওয়াট বিদ্যুতের loadshedding নিয়েই পার হচ্ছে দিন।
প্রান্তিক পর্যায়ে বিদ্যুৎ শতভাগ ঘোষণা করা হলেও শুধুমাত্র প্রাথমিক জ্বালানির অভাবেই এই আশুগঞ্জের পাওয়ার হাবের সবগুলো ইউনিট চালানো সম্ভব হচ্ছে না পূর্ণোদ্যমে। এমন সংকটগুলোর সমাধান না হলে শতভাগ বিদ্যুতের সুফল মানুষের ঘরে ঘরে পৌঁছানো দুষ্কর হবে বলছেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা। দেবাশিস রায়, সময় সংবাদ, আশুগঞ্জ পাওয়ার স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া।
অন্য প্রসঙ্গ, বিনিয়োগের জন্য থাইল্যান্ডকে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল ছেড়ে দেবে বাংলাদেশ। পাশাপাশি দেশটির সঙ্গে এ বছরই মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের জন্য আলোচনা শুরু হবে বলে জানালেন প্রধানমন্ত্রী sheikh hasina. সকালে দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকের পর ৫ কূটনৈতিক দলিলে সই করে ঢাকা ব্যাংকক। যৌথ সংবাদ সম্মেলনে sheikh hasina থাইল্যান্ডকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগের প্রস্তাব দেন।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে প্রধানমন্ত্রী sheikh hasina তৃতীয় দিন সকালে দেশটির গভর্নমেন্ট হাউসে পৌঁছালে এভাবেই লাল গালিচায় রাজকীয় সংবর্ধনার আয়োজন করা হয় বাংলাদেশের প্রধানমন্ত্রীর সম্মানে। রীতি অনুযায়ী তিন বাহিনীর চৌকস দল সশস্ত্র সালামে সম্মান জানায় শেখ হাসিনাকে। বাজানো হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। স্রেথা থাভিসিনকে সঙ্গে নিয়ে গার্ডও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. পরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই শীর্ষ নেতা একান্ত বৈঠক করেন। এরপর দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নিয়ে শুরু হয় আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক, যেখানে থাইল্যান্ড এবং বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী sheikh hasina এবং প্রধানমন্ত্রী থাভিসিন। বড় পরিসরে আলোচনা হয় দুই দেশের সম্ভাবনাময় সবগুলো খাত নিয়ে।
Your Excellency Sheikh Hasina,
বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে গণমাধ্যমে আসেন দুই প্রধানমন্ত্রী।
Thailand and Bangladesh share a long
এ সময় থাভিসিন রোহিঙ্গা সংকটের কার্যকর সমাধানে বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
discussion to increase trade and investment. Thailand has also given our support towards Bangladesh endeavor in order to achieve a sustainable solution in this matter.
একই সময়ে সরকার প্রধান sheikh hasina থাইল্যান্ডকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আহ্বান জানান।
Bismillahirrahmanirrahim. Your Excellency, Mr.
বলেন, দুই দেশ সমুদ্রকেন্দ্রিক সরাসরি যোগাযোগের প্রস্তুতি নিচ্ছে।
Welcome, good gesture of friendship and willingness. I propose to the Thai side to invest in our special economic zones and high-tech parks and to take one special economic zone exclusively for Thailand. I also proposed him to explore the possibility of investing In hospitals and medical facilities in Bangladesh.
সবশেষ দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে কূটনৈতিক দলিল সই হয়। বৈঠকের পর ৫টি চুক্তি সমঝোতায় সই করেন দুই দেশের সংশ্লিষ্ট মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। সরাসরি যোগাযোগ বাড়াতে সরকারি কর্মকর্তাদের ভিসা অব্যাহতি প্রদানে একটি চুক্তি এবং সহযোগিতামূলক ৩টি সমঝোতা, এছাড়া মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ স্বাক্ষরে আলোচনার জন্য একটি লেটার অব ইন্টেন্ট বা অভিপ্রায়পত্র সই এবং বিনিময় করে বাংলাদেশ থাইল্যান্ড। দেবাশিস রায়, সময় সংবাদ।
বাংলাদেশের মতো থাইল্যান্ডেও মিয়ানমারের অনেক মানুষ পালিয়ে আশ্রয় নিয়েছে। একযোগে এই রিফিউজি সংকট মোকাবেলায় কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন দুই দেশের প্রধানমন্ত্রী। শুক্রবার থাইল্যান্ডে এক ব্রিফিংয়ে কথা জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
রোহিঙ্গা জনগোষ্ঠীর কারণে আমাদের দেশে যে সমস্যা তৈরি হয়েছে, মানে প্রধানমন্ত্রী আশ্রয় দিয়েছেন 1.3 মিলিয়ন রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছেন, একই সাথে থাইল্যান্ডও মায়ানমার থেকে পালিয়ে আসা অনেকে আশ্রয় নিয়েছে এবং পালিয়ে আসছে। তারাও এই মায়ানমার থেকে যে সমস্ত বিতাড়িত মানুষজন বা পালিয়ে আসা মানুষজনের ভারে তারাও জর্জরিত। সুতরাং এই সমস্যা সমাধানে দুই প্রধানমন্ত্রী একসাথে, অর্থাৎ দুই দেশ একসাথে কাজ করার আগ্রহ ব্যক্ত করেছেন।
দেশের রাজনীতিতে এবার ভারত পাকিস্তান প্রসঙ্গ। awami league কে ক্ষমতায় আনতে বিরোধী দল দমনে সহায়তা করেছে ভারত, এমন অভিযোগ করে bnp দেশটির পণ্য বয়কটের আহ্বান জানিয়ে মাঠ গরম করছে। অন্যদিকে ক্ষমতাসীন দলের নেতারা বলছেন, ৭১-এ পরাজিত পাকিস্তানও বাংলাদেশের উন্নয়ন দেখে বিস্ময় প্রকাশ করলেও তা চোখে পড়ে না বিরোধীদের।
প্রচণ্ড তাপপ্রবাহে ওষ্ঠাগত প্রাণীকুল, রোদের তাপে নাভিশ্বাস জনজীবনে। এ অবস্থায় গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে খাবার পানি ও স্যালাইন বিতরণ করছে bnp. তবে এই আয়োজনেও ভারত বিরোধিতা থেমে নেই দলটির। নগরীর শান্তিনগর মোড়ে স্যালাইন ও পানি বিতরণ অনুষ্ঠানে bnp চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অভিযোগ করেন, bnp দমনে ব্যস্ত সরকার সীমান্ত হত্যা বন্ধে ব্যর্থ। জনগণ নয়, ভারতের সমর্থনে awami league আবারও ক্ষমতায় এসেছে বলে দাবি তার।
পুলিশ দিয়ে, বিজেপি দিয়ে bnp থামাইতে পারে, বর্ডারের হত্যা থামাইতে পারে না, মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না। এইরকম একটা নতজানু সরকার আজকে ক্ষমতায় রেখে কোনোভাবেই মানুষের সমস্যার সমাধান হবে না।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত এক সভায় bnp চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, awami league এর মিত্র ভারতের আগ্রাসন বন্ধে তাদের পণ্য বয়কটের আন্দোলন অব্যাহত থাকবে।
ষড়যন্ত্রের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছেন। সহযোগিতা পাচ্ছেন প্রতিবেশী দেশ ভারত থেকে। আগ্রাসন নীতি পরিহার করো। বাংলাদেশের রাজনীতির হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ আপনাকে বন্ধ করতে হবে।
এদিকে ধানমন্ডিতে awami league সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলন করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
এ সময় তিনি bnp র কড়া সমালোচনা করে বলেন, পাকিস্তানিরাও বাংলাদেশের উন্নয়ন দেখে রীতিমতো বিস্মিত, কিন্তু তারপরও কোনো কিছুই দেখতে পায় না দলটি।
আজকে বাংলাদেশে যে উন্নতি, এটা দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায়। তারা দিনের আলোতে রাতের অন্ধকার।
উপজেলা নির্বাচনে সরকার কোনো হস্তক্ষেপ করছে না জানিয়ে awami league সাধারণ সম্পাদক আবারও হুঁশিয়ারি দেন, নির্বাচনে এমপি মন্ত্রীদের স্বজনরা কেউ অংশ নিলে ব্যবস্থা নেওয়া হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেয় ৭৫ জন নেতাকর্মীকে বহিষ্কার করেছে bnp. বিকেলে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানায় দলটি। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ৮ মের উপজেলা নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে গঠনতন্ত্র মোতাবেক প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে বর্তমান সরকারের অধীনে কোনো জাতীয় পার্টির প্রতি মানুষের আস্থা নেই এবং দলটির ভবিষ্যৎ অন্ধকার বলে মন্তব্য করেছেন রওশনপন্থীদের নির্বাহী চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ। বলেন, জাতীয় পার্টি এখন গৃহপালিত থেকে কৃতদাসে পরিণত হয়েছে। সকালে কাকরাইলে এক অনুষ্ঠানে তিনি বলেন, সরকার বড় বড় কোম্পানি আর ব্যাংক গিলে খাচ্ছে, কিন্তু সংসদের বিরোধী দল সে বিষয়ে কোনো কথা বলছে না।
বাংলাদেশ ব্যাংক তাদের ইচ্ছা মতন যে কোনো ব্যাংক তারা অধিগ্রহণ করতে পারবে অন্য ব্যাংকের মাধ্যমে। এটা ঘুরেই নিচ্ছে আর কি, অর্থাৎ তার দরকার ঘুরেই নিচ্ছে। এখানে শেষ নয়, বড় বড় কোম্পানিগুলো আমরা দেখছি যে ভিতরে অন্তর্দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে বড় বড় কোম্পানি অন্য কোম্পানিগুলো গ্রাস করে খাচ্ছে। সব থেকে বেশি কাজ হলো রাজনীতিবিদদের এটার বিরুদ্ধে কথা বলা।
এবার লোকসভা নির্বাচনের খবর। ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় দেশটির ৮৮ আসনে চলছে ভোট গ্রহণ। এই দফায় ভাগ্য নির্ধারণ হবে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর। এ বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে কেরালায় আছেন রিপোর্টার সুব্রত আচার্য, সরাসরি যাচ্ছি তার কাছে।
দেখুন, আমি যে সংসদীয় এলাকার যে ভোট গ্রহণ কেন্দ্র থেকে দাঁড়িয়ে রয়েছি, সেই ভোট গ্রহণ কেন্দ্রে ভোট শেষ হবে স্থানীয় সময় সন্ধ্যা 6টায়। সেই হিসাবে এখনো পর্যন্ত কিন্তু বাকি রয়েছে 1 ঘন্টা। আপনি জানেন যে সকাল 7টা থেকে এই দীর্ঘ লাইন ধরে ভোটাররা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। আমি এই ভোট কেন্দ্রটিতে মূলত 3টি পুলিশ স্টেশন এবং এখানে প্রায় 6000 নাগরিক তারা ভোট দেবেন। ইতিমধ্যেই সকাল থেকে যে পরিমাণ লম্বা লাইন ধরে ভোট দিয়েছেন তারা ইতিমধ্যেই যে শতাংশ, সেই শতাংশের হার ভোট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা বলছেন। সুতরাং আমার পেছনে কিন্তু এখন ভোটের লাইন নেই, তবে একজন দুজন করে আসছেন। স্থানীয়রা যারা বিকেলের পর খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে আসবেন তারা আসছেন, বিশেষ করে মধ্যবয়স্কদের একজন দুজন করে আসতে দেখা যাচ্ছে। আর সব মিলিয়ে যেটি বলা প্রয়োজন, ভারতের নির্বাচন কমিশন বিকেল 3টে পর্যন্ত যে হিসেব দিয়েছে, আপনি জানেন যে 13টি রাজ্যে 88টি সংসদীয় আসনে ভোট চলছে সকাল 7টা থেকে। বিকেল 3টে পর্যন্ত যে ভোট গ্রহণের পরিমাণ সেটি কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে 50% বেশি। পশ্চিমবঙ্গ সেক্ষেত্রে খানিকটা কিন্তু 50% বেশি। পশ্চিমবঙ্গ 3টে পর্যন্ত সেই শতাংশের হারটা কিন্তু খানিকটা বেশি, 60% মতো ভোট পড়েছে। এবং ত্রিপুরা এবং আসাম সহ সমস্ত এই পাশাপাশি যে রাজ্যগুলো আছে সেগুলোও কিন্তু ভোট পড়ার শতাংশের হার থেকে বেশি বেশি। মহারাষ্ট্রে সবচেয়ে কম ভোট পড়েছে। এবার আসি যে লোকসভা কেন্দ্রে আমরা মূলত আমরা নয়, স্থানীয় গণমাধ্যম, সর্বভারতীয় গণমাধ্যম, বিদেশের গণমাধ্যম যারা এসছে যে রাহুল গান্ধীর এই লোকসভার আসনে যে ভোট প্রক্রিয়া কিন্তু লোকসভার প্রার্থী অর্থাৎ রাহুল গান্ধী কিন্তু এখানে সারাদিনে আসেননি এবং সেটা কিন্তু আমরা এছাড়াও অন্যান্য প্রধান দুই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিজেপির এবং বামফ্রন্টের প্রার্থীরা কিন্তু বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে বেরিয়েছেন। রাহুল গান্ধী কিন্তু আজকে আসেনি, সে কারণে অনেকেই কিন্তু মনক্ষুণ্ণ। তো সব মিলিয়ে দ্বিতীয় দফার ভোট শেষ হওয়ার এক ঘন্টা আগে সার্বিক চিত্রটা ছিল একেবারেই স্বাভাবিক এবং পরিচ্ছন্ন বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এই ছিল আমার কাছে এই ভোট সংক্রান্ত সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম ভারতের কেরালায়। প্রথম ধাপের ১৫২ উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণায় সরগরম ভোটের মাঠ। তীব্র গরম উপেক্ষা করেই ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন প্রার্থীরা, তুলে ধরছেন উন্নয়নের প্রতিশ্রুতির নানা ফিরিস্তি। আর ভোটাররা চান সৎ ও যোগ্য প্রার্থী।
শুরু হলো প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। সাপ্তাহিক ছুটির দিনে বাড়তি সুবিধা হিসেবে বেশিরভাগ ভোটারদেরই পাচ্ছেন বাড়িতে, তাই তীব্র গরমেও সুযোগটি কাজে লাগাচ্ছেন প্রার্থীরা। কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন তারা, তুলে ধরছেন উন্নয়নের প্রতিশ্রুতির নানা ফিরিস্তি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা প্রার্থীদের।
কচুয়া আধুনিক স্মার্ট কচুয়া হোক, সেক্ষেত্রে সকলে আমাকে সমর্থন জানাচ্ছেন। আশা করি বিজয় হবে সকলের দোয়ায়, সকলের ভোটে।
এবারের নির্বাচনের অঙ্গীকার হচ্ছে যে কচুয়া উপজেলা চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, বাল্যবিবাহ মুক্ত, ইফটিজিং মুক্ত উপজেলা হিসাবে আমি গড়ে তুলব।
এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অত্যন্ত ভালো আছে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এটা আমি বিশ্বাস করি।
দলীয় প্রতীকের বাইরে এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। তাই তো বেশি প্রার্থীদের লড়াই করার সুযোগ থাকছে। এলাকার উন্নয়ন ও সুখে দুঃখে পাশে থাকবেন এমন প্রার্থীকে বেছে নেয়ার বিষয়টিকেই বিবেচনায় আনছেন ভোটাররা।
জনগণের এটি চায়, মানে রাস্তাঘাটটা ঠিকঠাক, জনগণে মানে যেভাবে সুন্দরভাবে চলতে পারে।
যারা গরিবরা নিজের মতো মনে করবো, হিংসা করতো না, এরকম প্রার্থী থাকলে আর সবার জন্য ভালো, বিপদ আপদে কাজে লাগলো।
যাতে একটা ব্যক্তির উপরে কেউ জুলুম না করে, আমরা এমন লোকেই চাই।
জনতার দাবি যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কচুয়ায় একটি সুষ্ঠু নির্বাচন আগামী ৮ই মে উপহার দেবেন।
আমার বিশ্বাস উপজেলাবাসী আমার বিগত ৫ বছরের সামগ্রিক কাজের মূল্যায়নে দ্বিতীয় মেয়াদে আমাকে তারা নির্বাচিত করবে ইনশাল্লাহ।
আগামী ৮ মে অনুষ্ঠিত হবে প্রথম ধাপের ১৫২ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট। শামীমা শাম্মী, সময় সংবাদ।
উপজেলা নির্বাচনের প্রচারণার খবর জানতে এই মুহূর্তে কিশোরগঞ্জে আছেন রিপোর্টার নূর মোহাম্মদ, সরাসরি যাচ্ছি তার কাছে।
প্রথম ধাপে নির্বাচনে সারা দেশের মতো কিশোরগঞ্জেও প্রার্থীরা ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। কিশোরগঞ্জের যে ১৩টি উপজেলা রয়েছে তার মধ্যে প্রথম ধাপে এখানকার যে ৩টি উপজেলা আছে, এই ৩টি উপজেলায় প্রথম ধাপে ভোট গ্রহণ হচ্ছে। আর এই উপজেলাগুলো হচ্ছে কিশোরগঞ্জ সদর, পাকুন্দিয়া এবং হোসেনপুর পৌরসভা। আমরা এই মুহূর্তে কিশোরগঞ্জ সদর উপজেলার যে কিশোরগঞ্জ পৌর এলাকার ৩২ জেলা সরণি মোড় এলাকায় আছি। এখানে যে কিশোরগঞ্জ সদর উপজেলার যে একজন প্রার্থী, যিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন, যিনি কিশোরগঞ্জ জেলা bnp র সাংগঠনিক সম্পাদক এবং দলের সিদ্ধান্ত অমান্য করেই এই তৃণমূল পর্যায়ে নির্বাচনে অংশ নিচ্ছেন, তিনি এই মুহূর্তে গণসংযোগ করছেন। তার মতো যে অন্য প্রার্থীরা আছে, আমি যদি বলি কিশোরগঞ্জ সদরে যে তিনজন প্রার্থী আছেন, চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী লড়ছেন, তিনজন প্রার্থী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন এবং ভোটারদের নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং তারা যেটি বলছেন, এই তৃণমূল পর্যায়ে নির্বাচন যেটি এলাকার উন্নয়ন অগ্রগতির সাথে জড়িত এবং জনপ্রতিনিধিরা এই উন্নয়ন কর্মকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করে থাকেন, আর সেই জন্য তারা ভোটারদের মন জয় করতে পারবেন, তারাই এই বিজয়ের বৈতরণী পার হবেন। সেই লক্ষ্যেই কিশোরগঞ্জ সদরের মতো পাকুন্দিয়া, হোসেনপুর এবং কিশোরগঞ্জ সদরের যে ৩৬ জন প্রার্থী রয়েছেন, যাদের মধ্যে ১৩ জন আছেন চেয়ারম্যান প্রার্থী এবং বাকিরা ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, তারা এই ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। এবং এখন পর্যন্ত আমরা কোনো প্রার্থীর কাছ থেকে নির্বাচনী আচরণ বিধি বা নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরপেক্ষতা সবকিছু এখন পর্যন্ত ঠিক আছে, কারো কাছ থেকে কোনো অভিযোগ পাইনি। তারা যেটি বলছেন যে এইভাবেই যে শান্তিপূর্ণভাবে ভোটের মাঠে তারা ভালোই ভালোই এই প্রচারণার দিন শেষ করবেন। যেমনি নির্বাচনী প্রতীক পাওয়ার পরে তারা নির্বাচনী ভোটের মাঠে নেমেছেন এবং ভোটের দিন যাতে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় এবং ভোটাররা নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে প্রার্থী নির্বাচিত করতে পারেন, এমনটি আশা করছেন তারা। তো কিশোরগঞ্জের নির্বাচনী প্রচারণা নিয়ে আমার কাছে ছিল এইটুকুই সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম কিশোরগঞ্জে। দেখছেন সময় সংবাদ। সময় সংবাদে আরও থাকছে, খরতাপের উত্তাপ এবার রাজধানীর বাজারে। সপ্তাহ ব্যবধানে বেড়েছে সবজি, মাছ ও মুরগির দাম। ভরা মৌসুমেও আলু পেঁয়াজের দাম চড়া, হাত বদলে অযৌক্তিকভাবে বাড়ছে দর। খরতাপের উত্তাপ এবার রাজধানীর কাঁচা বাজারে পড়েছে। সপ্তাহ ব্যবধানে বেড়েছে বিভিন্ন সবজি ও মাছের দাম। বাদ যায়নি দেশি ও সোনালী মুরগি। আর ভরা মৌসুমেও আলু পেঁয়াজের দাম চড়া। ফরহাদুর রহমানের রিপোর্ট।
শুক্রবার সকালে মোহাম্মদপুর টাউন হলের মাছ বাজার। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কেজিতে ২০ থেকে ৫০ টাকা বাড়তি দামে কিনতে হচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের।
মাছের বাজার তো অনেক চড়া, 50 থেকে 100 টাকা বেশি। যে কোনো মাছ, কোনো মাছে তো কেনা যাচ্ছে না।
রমজানে প্রতি কেজি ব্রয়লারের দাম ২৫০ টাকায় ঠেকলেও এখন বিক্রি হচ্ছে ২১০ টাকায়। তবে বেড়েছে দেশি ও সোনালী মুরগির দাম। কেজিতে ৩০ থেকে ৪০ টাকা বেড়ে প্রতি কেজি সোনালী মুরগি বিক্রি হচ্ছে ৩৬০ টাকায়।
ওনারা বলতেছে বেশি দামে কিনছে, এই জন্য বেশি দামে বিক্রি করতেছে।
আমরা পড়ে আছি বিভাগে, আমরা ব্যাপারীরা ফোন দিলে তো ভাই দাম বেশি, নিলে নেন, না নিলে ফোন রাখেন।
আলু ও পেঁয়াজের ভরা মৌসুমেও কমছে না দাম। গত বছর এই সময়ে ৩০ থেকে ৩৫ টাকায় বিক্রি হলেও এখন এক কেজি আলু কিনতে ভোক্তাকে গুনতে হচ্ছে ৫০ থেকে ৫৫ টাকা, আর ৬০ থেকে ৬৫ টাকা কেজিতে কিনতে হচ্ছে দেশি পেঁয়াজ। ভারতীয় পেঁয়াজের দামও চড়া।
বাজার দর তুঙ্গে, হ্যাঁ, একটু সহনীয় পর্যায়ে থাকলে মানুষের জীবন সুন্দর হয়।
আলটিমেটলি তো সাধারণ যারা আছে, ক্রেতা আছে, তাদের উপরে যায়।
সরবরাহ পর্যাপ্ত, তারপরও বেশ কিছু সবজির দাম বাড়তি। এই তালিকায় আছে পেঁপে, বেগুন, কলা, পটল, চিচিঙ্গা, ঝিঙ্গা আর করলা। তীব্র গরমের প্রভাব পড়েছে লেবুর দামেও। মান ও সাইজ ভেদে প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে ৩০ থেকে ৬০ টাকায়।
রমজান মাসের তুলনায় প্রতিটা জিনিসের দামই কিছু কিছু বাড়তি।
এদিকে সয়াবিন তেলের নতুন মূল্য নির্ধারণের সপ্তাহ পার হলেও এখনও বাজার চলছে আগের বোতলেই। আর মিলগুলো সরবরাহ না করায় মিলছে না ১ ও ২ লিটারের বোতলজাত সয়াবিন তেল। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
মুন্সিগঞ্জের ফলের আড়তে দ্বিগুণ মৌসুমি ফলের দাম। গরমকে পুঁজি করে তরমুজ ও বাঙ্গির দাম বাড়িয়ে ব্যবসায়ীরা হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা।
তরমুজ, বাঙ্গি ও কাঁঠাল সহ মৌসুমি ফলের সয়লাব মুন্সিগঞ্জের মুক্তারপুর ফলের হাট।
চলছে ধুম বেচাকেনা, নিলাম ডাকে পছন্দের লট কিনে নিচ্ছেন পাইকাররা। তবে সপ্তাহের ব্যবধানে দাম দ্বিগুণ হয়ে 2 কেজি ওজনের তরমুজ 100 টাকা ও 10 কেজি ওজনের বড় তরমুজ 500 টাকায় বিক্রি হচ্ছে। আর 2 কেজি ওজনের বাঙ্গি 60 থেকে 70 টাকা ও 4 কেজি ওজনের বাঙ্গি 150 থেকে 160 টাকায় বিক্রি হচ্ছে।
রৌদ্র বারণে এই মালটার চাহিদা বাড়িয়ে গেছে।
সিন্ডিকেটের কারণে প্রত্যেকটা জিনিস দ্রব্যের দাম এরকম বাইরে গেছে।
এদিকে সিন্ডিকেটের কথা অস্বীকার করে আড়তদাররা বলছেন, সরবরাহের চেয়ে চাহিদা বেশি থাকায় দর বেশি।
সিজন শেষ, বুঝলেন, তরমুজ নাই, বরিশাল শেষ, বরগুনা শেষ, অনেক খুলনা আছে, অনেক খুলনাটার একটু দাম বেশি, এর লেগে সরবরাহ কম।
মুক্তারপুরে প্রতিদিন 30 থেকে 40 মেট্রিক টন মৌসুমি ফলের সরবরাহ হয়ে থাকে। ধলেশ্বরী তীরের এই ভোরের হাটে 10টি আড়তে প্রতিদিন বিক্রি হয় প্রায় 25 লাখ টাকার মৌসুমি ফল। মুন্সিগঞ্জের মুক্তারপুর থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।
খেলার খবর, হারমনপ্রীত কৌর নয় বরং সিলেটে ৫ ম্যাচে টি-20 সিরিজে ভারতের বিপক্ষে ভালো খেলার দিকেই মনোযোগ বাংলাদেশ নারী ক্রিকেট দলের। গেল বছর মিরপুরে ঘটে যাওয়া তিক্ত স্মৃতির প্রতিশোধ নিয়ে ভাবছে না নিগার সুলতানা জ্যোতির দল। বিশ্বকাপের আগে টি-20 সিরিজকে নিজেদের প্রস্তুতির সেরা মঞ্চ হিসেবে দেখছে টাইগ্রেস। তীব্র দাবদাহের মাঝে অনুশীলনে কষ্ট হলেও নিজেদের মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন ক্রিকেটাররা।
গেল বছর মিরপুরে ভারতীয় অধিনায়ক হারমনপ্রীত কৌরের এমন আচরণ এখনও হৃদয়ে কাটা হয়ে আছে দেশের ক্রিকেট সমর্থকদের। আম্পায়ারের সঙ্গে বাজে আচরণের পর ওয়ানডে সিরিজ টাই হলে ক্ষোভে ফুঁসে ওঠেন হারমান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে আচরণবিধি লঙ্ঘন করে ভাঙেন আইসিসির কোড অব কন্ডাক্ট। আম্পায়ারের সমালোচনা করে পড়েন শাস্তির মুখে। বছর ঘুরে আবারও বাংলাদেশে ভারতীয় দল। অক্টোবরে টি-20 বিশ্বকাপ সামনে রেখে প্রথমবারের মতো ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ ও ভারত। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা। ২৮ এপ্রিল প্রথম ম্যাচের আগে তাই ঘুরে ফিরেই আলোচনায় বাংলাদেশকে খাটো করা হারমানের সেই আচরণ। তবে প্রতিশোধ নিয়ে ভাবছে না নিগার সুলতানা জ্যোতির দল। ভারতকে যথার্থ জবাব দিতে তৈরি হচ্ছে টাইগ্রেস।
আমাদের মেইন ফোকাসটা ভাইয়া মাঠে ক্রিকেট খেলা, মাঠে ভালো ক্রিকেট খেলা, এটা আমাদের ইম্পর্টেন্ট। কে হারমান আর হচ্ছে কে আমাদেরকে স্লেজিং করছে, কে আমাদের সাথে এরকম করছে, এটা আমাদের কাছে ম্যাটার করে না।
দেশের চলমান দাবদাহের মাঝেই সিলেটে ম্যাচ আবহে অনুশীলন করে নিজেদের তৈরি করছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রকৃতির বিরূপ আচরণের মাঝেও বিশ্বকাপের জন্য নিজেদের প্রস্তুত করাই বড় চ্যালেঞ্জ নাহিদাদের জন্য।
এখন যে গরম পড়ছে সবাই একটু কষ্ট হচ্ছে, সো আমরা মনে করি as a professional player, so এই কষ্ট আমাদের আসলে দেওয়া উচিত না যদিও, তারপরেও আমরা বলবো যে না, আমরা এখানে ভালো, এখানে ঢাকার থেকে এখানে ওয়েদারটা একটু ডিফারেন্ট, সো আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর হচ্ছে এটা মানিয়ে নিতেই হবে। সো আমরা এই ওয়েদার নিয়ে কোনো চিন্তিত না, আমরা আমাদের খেলা নিয়ে চিন্তিত।
এর আগে দুবার ভারতের সঙ্গে টি-20 সিরিজ হারলেও এবার অনেকটাই পরিণত জ্যোতিরা। ৫ ম্যাচ সিরিজেই সেটা প্রমাণ করতে চায় টাইগ্রেস। পারভিন আক্তার, সময় সংবাদ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। অসহনীয় বৈশাখী উত্তাপে নাকাল জনজীবন। চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ৪২.৭ ডিগ্রি। মে'র শুরুতেই বৃষ্টির পূর্বাভাস। জুমায় মসজিদে মসজিদে দোয়া। ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা। থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও ৩টি সমঝোতা সই। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্য খাতে বিনিয়োগের আহ্বান। এবং দেশের রাজনীতিতে ভারত পাকিস্তান, দিল্লির সহায়তায় আন্দোলন থামিয়েছে awami league, বলছে bnp. ইসলামাবাদ উন্নয়নে বিস্মিত হলেও দেখতে পায় না বিরোধীরা, মন্তব্য ক্ষমতাসীনদের। এই ছিল সময় সংবাদে। এরপর বাংলা সময় নিয়ে সঙ্গে থাকবেন খান তাজনিনা হাসান।
ধন্যবাদ সোয়া। বাংলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।